আমি রস তুমি মালাই চলে দুজনে মিলে পালাই তুমি রস আমি মালাই দুজনে মিলে তো নিশ্চয়ই পালাবো যদি পালাই তাহলে তোমার রসে আমার মালাইটা ফেলতে দেবে তো তবেই তো তৈরি হবে রসমালাই কি সব ভালো তো সোহেল

তো তার জন্য তার যা ছেলেদের কাছে একটা বড় জিনিস আছে যেটা মেয়েদের কাছেও নাই জিনিসটা কি বলতো আরে বলি তুমি কি বলছো গো আমি তো লজ্জায় পুরো লাল হয়ে যাচ্ছি দেখো আমাদের কাছে এই জিনিসটা আছে তোমার কাছে নাও থাকতে পারে কিন্তু তোমাদের কাছেও একটা জিনিস আছে সেটা কি তোমাদের কাছে নেই তুমি যদি যেটা জেনে রাখো তাহলে তুমি যেটা কমেন্ট বক্সে কমেন্ট করো আর আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে এত বড় 10 নম্বর জুতো তার মানে ちゃう পায়সাই 10 নম্বর তো 10 नंबर জুতো নুজেরা ভাবছো সেটাও গরামই না ও বেটা বে সালে বেবি তুমি দুধ पीते हो अरे है है बहुत निकालम दूध ना खेले खबो ना फालो चले किसका ছোটবেলা থেকে যা দুধ খেয়ে দুধের ফ্যাক্টরি করেছো না এই আমুল মাদার ডেয়ারি এদের সঙ্গে কন্ট্যাক্ট করো কেন বলো এদের কাছে যে গরুগুলো থাকে না তারা দুধ সাপ্লাই দিতে পারছেন এদের সঙ্গে কন্ট্যাক্ট করো তাহলে তোমার কাছে মানে তোমার দুধটা আর কি আমার কাছে চলে আসবে তুমি যদি আমাকে ডাইরেক্ট খাওয়াতে যাও তাহলে সেটা ইনবক্স করো তাহলে আমি একটু গিয়ে তোমার একটু দুধের ফ্যাক্টরি থেকে দুধ খেয়ে আসবো মেয়েদের শরীরের মধ্যে এমন একটা জিনিস আছে যেটা চিনির থেকেও মিষ্টি খেলে মন প্রাণ ধন সব তোমার একবারে কি বলবো খুশি হয়ে যাবে কি জিনিস আছে গো খেলে আমার মন প্রাণ ধন মানে সব একদম শান্তি হয়ে যাবে মানে ব্যাপারটা ঠিক আমি বুঝতে পারলাম না আমি জানতাম তোমাদের শরীরেও একটা জিনিস থাকে যেটা আমাদের শরীরে নেই বলছি সেটা যখন মিষ্টি তাহলে একটু টেস্ট করতে দেবে নাকি আমার তো মনে হচ্ছে ওই আঙুল রাজা দুধের রাজা কারণ দুধ তো একটু মিষ্টি সঠিক বলেছেন কে কে ডিম খাবে গো চলে আসো নরম নরম তুলোর মতো নরম মুখে দিলেই বিলিয়ে যাবে আরে বৌদি তুমি এরকম দুখানা ডিম সেদ্ধ করে আর কয়েকশো লোককে ডাকছো যদি কয়েকশো লোক চায় তাহলে তুমি এত ডিমের সাপ্লাই দেবে প্রত্যেককে মানে মুরগিরাও দিতে পারবে না এত লোক ডিমের সাপ্লাই বলছিলাম যে বৌদি তুমি যখন ডেকেছো যেতে পারি কিন্তু লোকে তো দুধ কলা দিয়ে কাল সাপ পোষে না যেটা জানি কিন্তু তুমি দুধ আর ডিম দেখে তো আমার না ঠান্ডা সাপটা আবার দাঁড়িয়ে যায় বন্ধুরা তোমরা এটা খেতে কে কে পছন্দ করো দেখছো বলছিলাম যে বৌদি ওইটা কি জিনিস এ ওটা মানে খাবার জিনিস মানে প্যাটিস প্যাটিস কিছু না কি মানে বুঝতে পারলাম না মানে ওইটা কি জিনিস মানে যদিও মানে না দেখলে তো না টেস্ট করলে তো বুঝতে পারবো না না সেটা কিরকম মানে নোনতা না মিষ্টি না ঝাল না তে তো মানে সেটা তো না টেস্ট করলে বুঝতে পারবো না বলছিলাম যে একদিন টেস্ট করতে দেবে নাকি ওইটা আমি রস তুমি মারলে চলে দুজনে মিলে পালাই কি মোদি তুমি আমাকে এরকম করে ডাকছো বল ফার্স্টেই বললাম দুধ কলা দিয়ে লোকে কাল সাপ তোমার আবার ডিম আর দুধ দেখলে আমার না ঢ্যামনা সাপটা আবার দাঁড়ি পড়ে বলছিলাম যে ঠিক আছে ঠিক আছে তুমি যখন ডাকছো তখন আমি যেতে পারি তুমি রস আমি মালাই দুজনে মিলে তো নিশ্চয়ই পালাবো যদি পালাই তাহলে তোমার রসে আমার মালাইটা খেলতে দেবে তো তবেই তো তৈরি হবে রসমালাই

আর এটা হচ্ছে বাস আমার সেকেন্ড চ্যানেল এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে যাবো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও আমি আজকে তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে টাটা